আমি যে ভিডিও করে সেটা ফেলে রাখি তার কি হবে? এই ভিডিওটা করেছি আর কিছুদিন হয়ে গেলে এক বছর হয়ে যাবে। ফাবিয়ানের গত বার্থডেতে এই ভিডিওটা করেছিলাম। আমরা সয়াতে ফারিফতাদেরকে ডেকেছিলাম, জেসিকে ডেকেছিলাম, সারপ্রাইজ দেব ফাবিয়ানকে এজন্য। আর সেই ভিডিওটা করেছি। আমার আমার দিতে মনে নাই, আমার এডিট করতে মনে নাই, রয়েই গেছে। তো আমরা আগেই চলে এসেছি, আমাদেরকে welcome drinks দিয়েছে। আমরা এখন welcome drinks নিব। ওদের এই welcome ড্রিঙ্কসটা খুবই মজা, আদা চা বলা চলে, টেস্টটা সেরকম, খুবই মজা লাগে। ফাবিয়ান, ফাবিয়ানের বাবা তাদেরটা নিয়ে একটু ঝামেলা করছিল। ভিডিওটা যে এত দিন পড়ে আছে আমার না একদম মনে ছিল না। ফাবিয়ান যদি এখন দেখে আমাকে বকা দিবে, বলবে মামুনি তুমি আমার ভিডিও এখনও কাজ করো নাই এবং আপলোডও দাও নাই। আসলে অনেক কিছুই কাজের জন্য, ব্যস্ততার জন্য আমার এভাবে পড়ে থাকে। কি আর বলবো, নিজের কাছে খারাপ লাগছে। তো আজকে হঠাৎ করে ভিডিওটা সামনে আসলো গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে, যার কারণে ভাবলাম একটু ভয়েস দিয়ে ভিডিওটা দিয়ে দিব। ওদের খাবারগুলো খুব মজা হয়, সয়ার ভিডিও আমার অনেক আছে, তারপরেও এই ভিডিওটা আবারও দেব আমার ছেলের এই স্মৃতিটা ধরে রাখার জন্য। আমার সবচেয়ে কাছের মানুষ, সবচাইতে আপন মানুষ ফারিফতার মা, ফারিফতা, ফারিফতার বাবা আর আমার ছোট বোন জেসি। এরা দুজন আমার যেন জীবনের সাথে, আমার রক্তের সাথে মিশে আছে। আমাদের কোনো অকেশন, আমাদের কোনো ডে মানে ওরা থাকবে, আর কেউ থাকুক আর না থাকুক ওরা থাকবে। তো ওদের কোনো ডেতেও যেমন আমরা থাকি, জেসির কোনো ডে, ফারিফতাদের কোনো ডে, আমাদের কোনো ডে, বার্থডে, অ্যানিভার্সারি ডে, বাচ্চাদের বার্থডে আমাদেরকে থাকতে হবে। আমরা থাকি আর কি, আমাদের এটা ভালো লাগে এবং আমি সেই স্মৃতিটুকু ধরে রাখতে চেষ্টা করি। এটা হচ্ছে আমি যখন থেকে ভিডিও করা শুরু করেছি তখন থেকেই আমার এই অভ্যাসটা হয়ে গেছে যে আমি যেইটা স্পেশাল মোমেন্ট সেটুকুকে একটু ধরে রাখবো, পরবর্তীতে যেন কখনো দেখে ওইটা অনুভব করতে পারি, ওই আনন্দটা একেবারে ভুলে না যাই, নেক্সট টাইম যেন তার চেয়ে বেটার করতে পারি, সামথিং এরকম। তো খাওয়া দাওয়া শেষ করার পরে ওরা খেলা করছে, আর জেসি এত সুন্দর করে বাচ্চাদের সাথে খেলা করে যেটা আসলে আমি কখনোই পারি না। জেসি খুবই ভালো করে ওদেরকে সময় দিতে পারে, নিজের মেয়েকে বলেন, আর আমার ছেলে ফারিফতা সবার সাথে ও খুব সুন্দর করে খেলতে পারে, ওদেরকে খুব সুন্দর করে ম্যানেজ করতে পারে। এই ক্ষমতাটা আল্লাহ তাআলা ওকে দিয়েছে, যেটা আমি পারি না। যেমন আমি বাচ্চাদের সাথে খেলতে পারি না।
কথা বলতে পারি কিন্তু লং টাইম না। জেসি মোটামুটি সারাদিন বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো করেই থাকতে খুব পছন্দ করে এবং সে খুব সুন্দর করে ওদেরকে হ্যান্ডেল করতে পারে। কতক্ষণ থেকে যে ওরা খেলছে, খাওয়া শেষ হওয়ার পর থেকে ওরা খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, আর আমি ভিডিও করছি, ওর পাশে ওরা গল্প করছে, সব মিলিয়ে আমাদের সময়টা খুবই সুন্দর ছিল। ওদের খেলাটা দেখে আমি ভাবলাম ওই ক্লিপটাও একটু নিয়ে ফেলি, ওদের খেলাটাও থেকে যাক আমার ভিডিওর মধ্যে। এদিকে ফারিফতার মা বসে আছে, ভাইয়া আর ফারিফতার ভাবিনের বাবার সাথে গল্প করছে। এই তো আমি একটু আমার পচা চেহারাটা আপনাদের সামনে নিয়ে আসলাম। ভিডিওটা কিন্তু অনেক আগের, বারবার বলছি। এখন আমার ফেসে একটা সমস্যা আছে অ্যাক্সিডেন্টের পরে, আর এটা অনেক আগের ভিডিও। যাই হোক, আমার কিন্তু যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেখানে আমি চোখে এবং চোখের নিচে আঘাত পেয়েছিলাম। সেই জায়গাটাতে আমার এখনও বেশ প্রবলেম আছে। এমনিতে দেখা গেল ইন্টারনালি প্রবলেম আছে, কারণ ইন্টারনালি আসলে আমি আঘাতটা পেয়েছিলাম। ওরা এখানে কপি খেলা খেলছে, মানে সেম টু সেম কথা বলতে হবে। জেসি যা বলবে সেটাই ফারিফতা বলবে, জেসি যা যেটা বলবে সেটাই ফাবিয়ান বলবে। এই কপি কপি খেলা ওরা খেলছিল, আর এটাও আমার ভালো লাগছিল। আর এটা হচ্ছে আমরা রাস্তায় দাঁড়িয়ে করছিল ওরা, আমরা কেন সয়া থেকে বের হয়ে এসেছি, তারপর ওরা খেলাটা খেলছিল। তো ওরা খেলাটা খেলছিল বলে আমরা আর চলেও যেতে পারছিলাম না, ওয়েট করছিলাম কতক্ষণ ওদের খেলা শেষ হয়। অনেক রাত হয়ে গিয়েছে, অলমোস্ট এগারোটা বাজে, যেতে হবে। বলছিলাম খেলাটা শেষ করো, কিন্তু ওরা মজা করেই যাচ্ছে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, কার কেমন লাগলো একটু জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক যত্নে থাকবেন।